Madrasah Service Commission তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট, তোমরা এখানে ওয়েবসাইটটা দেখতেও পাচ্ছ, www.wbmsc.com। তো এই ওয়েবসাইটে এই নোটিশটি প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে যে বিষয়গুলো, সেগুলো আমি এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। 98,000 ক্যান্ডিডেটের, সেটা তোমাদের সঙ্গে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে বলি যে তোমাদের যাদের নাম আছে এই 98,555 জনের মধ্যে, তাদের যে বিষয়গুলো করতে হবে সেগুলো একবার দেখে নাও। এখানে একটা ডেট দেওয়া হয়েছে 2/8/2024 তারিখ থেকে 9/8/2024 তারিখ রাত 11টা বেজে 59 মিনিটের মধ্যে পোর্টালে গিয়ে তোমাদের online updation portal of first SLST NT, হ্যাঁ, গ্রুপ ডি, এটাতে রেজিস্ট্রেশন নম্বর এবং ইংরেজি জন্ম তারিখ দিয়ে লগ ইন করে এই তথ্যগুলো তোমাদের আপডেট করতে হবে। কি কি? Mobile number, email ID, WhatsApp number, Aadhaar number, যোগাযোগের জন্য বর্তমান ঠিকানা, আধার কার্ড, সেটাও হচ্ছে 500 কেবির মধ্যে জেপিজি বা জেপিইজি ফরম্যাটে। এবং আবার বলা হয়েছে যে ডেট, লাস্ট ডেট কিন্তু 9/8/2024 শুক্রবার রাত্রি 11টা বেজে 59 মিনিট। এবং যদি কোনো রকম কোনো দরকার হয় তাহলে অফিসিয়াল ডেতে এই নাম্বারগুলোতে ফোন করতে বলা হয়েছে অথবা এখানে ইমেল করতে বলা হয়েছে। তো এবার যে লিস্টটা প্রকাশ হয়েছে, বলা হয়েছে যে কি তাদের প্রার্থী যাদের নাম এবং রেজিস্ট্রেশন নম্বর জেলাভিত্তিক এবং বর্ণানুক্রমিকভাবে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তো এবার আমরা সেই লিস্টটা দেখে নিই যে লিস্টটাতে কী কী রয়েছে। দেখো, আমি লাইভ ওয়েবসাইটে রয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই জায়গাটা যদি আমরা যাই, এই ওয়েবসাইটটা হচ্ছে এটা। তো এই জায়গাটা হচ্ছে নোটিশ সেকশন, ইম্পর্টেন্ট নোটিশ। এখানে দেখো আমরা 2 তারিখেও কিছু নোটিশ পাচ্ছি, এখানে কিছু নোটিশ, 1 তারিখের এটা নোটিশ রয়েছে, 2 তারিখের নোটিশটা, এই নোটিশটা একবার দেখে নিই যে এখানে আরও অন্য কোনো তথ্য বলা আছে কিনা। দেখো কীভাবে করতে হবে সেটা এখানে পুরো বিষয়টা দিয়ে দেওয়া আছে, পুরো ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া আছে একদম বাংলায়। এটাও দেখাটা ভীষণ দরকারি, কারণ যদি কোনো রকমভাবে তোমরা ভুল করো তাহলে সেক্ষেত্রে কিন্তু মানে তোমরা সমস্যায় পড়তে পারো। সময়টা ভীষণ অল্প, সেজন্যই বলছি। তো 10 সংখ্যার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এবং ডেট অফ বার্থ দিয়ে, যেটা অ্যাপ্লিকেশন ফর্মে তোমরা লিখেছিলে সেই ডেট অফ বার্থ দিয়ে তোমাদের লগ ইন করতে হবে। তারপরে কি বলা হয়েছে যে first SLST NT group D পরীক্ষার আপডেট পোর্টালে প্রবেশ করতে আপনার 10 সংখ্যার রেজিস্ট্রেশন নাম্বার এবং জন্ম তারিখ, তো বাংলা একবার বলা হয়েছে, একবার ইংরেজিতে বলা হয়েছে।
1/8/2024 তারিখের কমিশনের ওয়েবসাইটে বিজ্ঞপ্তিতে যে সমস্ত প্রার্থীদের নাম এবং রেজিস্ট্রেশন নাম্বার সূচিত রয়েছে তাদের নিম্নলিখিত ক্ষেত্রগুলো আপডেট করতে হবে। তো কোন কোন তথ্য আপডেট করতে হবে? 1 নম্বর হচ্ছে ইমেল আইডি, 2 নম্বর হচ্ছে মোবাইল নাম্বার, একদম up to date mobile number দেবে এবং সেটা যেন রিচার্জ থাকে। 3 নম্বর হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতে হবে তোমাদের। 4 নম্বর হচ্ছে আধার নাম্বার দিতে হবে। প্রেজেন্ট অ্যাড্রেস ফর কমিউনিকেশন, যোগাযোগের ঠিকানা দিতে হবে এবং আপলোড করতে হবে আধার কার্ড জেপিজি বা জেপিইজি ফরম্যাটে। এগুলো সব কিছু এখানে আরেকবার বলে দেওয়া হয়েছে আজকের নোটিশে। এবার তারপরে কি হবে, তারপরে যেটা করতে হবে সেটাও দেখে নাও, সেটাও এখানে সব বলে দেওয়া হয়েছে যে আপডেট প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে সাবমিট বাটনটি প্রেস করুন। তো এই তথ্যগুলো দেওয়ার পরে সেখানে সাবমিট একটি বাটন থাকবে এবং সাবমিট বাটনটি টিপলে একটি নিশ্চিতকরণ উইন্ডো খুলবে। তো সেটা হচ্ছে কি যে are you sure, তো সেখানে হচ্ছে কি সেখানে ওকে বাটনে ক্লিক করতে হবে। করে তারপরে বলা হয়েছে যে ওকে বাটনে ক্লিক করুন এবং কোনো যদি তথ্য যদি করতে হয় এডিট কোনো রকম ইনফরমেশন, তাহলে যেটা বলা হয়েছে যে ক্যান্সেল করুন। যদি কোনো রকম তথ্য আপডেট করার ব্যাপার থাকে তাহলে সেটাকে ক্যান্সেল করতে বলা হয়েছে, করে আবার সেটাকে সঠিকভাবে করতে বলা হয়েছে। একবার ভুল করার অর্থ হচ্ছে এই প্রক্রিয়া থেকে বাদ পড়ে যাওয়া। দেখো, হতে পারে আবার নতুন করে লিখিত পরীক্ষা হবে, কারণ এত ক্যান্ডিডেট কিন্তু এত সংখ্যক ক্যান্ডিডেট লিখিত পরীক্ষা দেয়নি। তাই যারা হচ্ছে এখানে রয়েছে প্রত্যেককে এটা আপডেট করতেই হবে। আমরা জানি না কেউই এখনও পর্যন্ত যে নেক্সট আপডেটটা কি আসতে চলেছে, কিন্তু বলা হয়েছে যে সেপ্টেম্বর মাসের একদম ফার্স্ট উইকের মধ্যে তারা সমস্ত বিষয়গুলো কমপ্লিট করবেন। এবার তারপরে ইনস্ট্রাকশনটা কি সেটাও আমরা দেখে নিই। তারপরে বলা হয়েছে যে সাবমিট করার পর ভবিষ্যতে রেফারেন্সের জন্য প্রিন্ট বোতামটি টিপে প্রিন্ট করতে হবে। তো প্রিন্ট করার জন্য বলা হচ্ছে, অ্যাডভাইস দেওয়া হচ্ছে এবং সেটাকে তোমরা অবশ্যই ভালো করে রাখবে। এবং সঙ্গে আরও কিছু ইনফরমেশন দেওয়া আছে যে কোনো রকম যদি হেল্পের দরকার হয় তাহলে এই নাম্বারগুলোতে ফোন করতে বলা হয়েছে অফিসিয়াল ডেতে, official day, official time 11 AM to 4:30 PM পর্যন্ত। এখানে আবার কি বলা হয়েছে, গুরুত্বপূর্ণ তথ্য, all candidates whose name and registration number has been notified in the notice of the commission dated এত, তাদের বাধ্যতামূলকভাবে বিবরণ আপডেট করতে হবে, বাধ্যতামূলকভাবে করতে হবে, সমস্ত তথ্যগুলো আপডেট করতে হবে। হলো, এটা কিন্তু বাধ্যতামূলক, কম্পালসারি। আপডেট পোর্টালটি 9/8/2024, তো তিনবার এই কথাটা বলা হয়েছে, রাত 11টা বেজে 59 মিনিট পর্যন্ত খোলা থাকবে। তারপরে কিন্তু আর চেষ্টা করলেও তোমরা কোনো কিছু করতে পারবে না, ঠিক আছে। তো এই দেখো এখানে হচ্ছে এটা লগ ইন করার জায়গাটা দেখিয়ে দেওয়া হয়েছে এখানে, এখান থেকেই তোমরা করতে পারছো বা করতে পারবে। এই জায়গাটা রেজিস্ট্রেশন নাম্বার দেবে, 10 ডিজিট রেজিস্ট্রেশন নাম্বার, আর এখানে ডেট অফ বার্থ, মান্থ ইয়ার দিয়ে লগ ইন করতে হবে, তারপরে তোমার বাকি তথ্যগুলো আপডেট করতে হবে। এবার দেখি আমরা সেই যে লিস্টটি হচ্ছে ওয়েবসাইটে প্রকাশ হয়েছে সেটা একবার আমরা দেখে নিই। আছে এই জায়গাটাতে বলা আছে 1 আগস্টে যে নোটিশটা, ফার্স্ট SLST NT। তোমরা কিন্তু এই ওয়েবসাইটটা সবসময় ফলো করবে। আর একটা কথা বলি, দেখো অনেকেই আছে যারা হয়তো এই খবরটা জানে না, তাই এই ভিডিওটা প্রচুর শেয়ার করবে যাতে প্রত্যেকে এটা পেয়ে যায়। এবং এটা মানে কি বলবো, হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে তোমরা শেয়ার করে দিও, মানবতার খাতিরে শেয়ার করে দিও, যাতে যারা এটার জন্য এই যে এক যুগের বেশি সময় ধরে অপেক্ষা করলো তারা যেন এই খবরটা পায় এবং তারাও যেন এই প্রসেসটা কমপ্লিট করতে পারে। আমরা একবার লিস্টটা দেখে নেব। আমি একবার আগে ডাউনলোড করেছিলাম, আর একবার ডাউনলোড করে নিচ্ছি। লিস্টটি দেখো, এখানে যে লিস্টটি রয়েছে এটা বলা হয়েছে কি যে অ্যালফাবেটিক্যাল রয়েছে, অ্যালফাবেটিক্যাল রয়েছে লিস্টটি। যাদের এ দিয়ে নাম তাদের নাম সবার আগে রয়েছে, যাদের এ দিয়ে নাম তাদের নাম সবার আগে রয়েছে। এবং জেলার ক্ষেত্রেও কিন্তু অ্যালফাবেটিক্যাল, বি দিয়ে বাঁকুড়া জেলা, তো বাঁকুড়া জেলার নাম প্রথম রয়েছে। এবার এখানে এতগুলো পেজ রয়েছে, যে পেজগুলো এখানে শেয়ার, মানে সবগুলো পেজ এখানে তোমাদেরকে দেখাতে পারছি না, তবে ভিডিওর ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তোমরা ইচ্ছে করলেই হচ্ছে সেখানে গিয়েও ডাউনলোড করতে পারবে। এই জন্য ডিসক্রিপশনে গিয়ে লিঙ্কটা দেখবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবে। তো দেখো এটা বাঁকুড়া জেলা, একটু দেখানোর চেষ্টা করি সিম্পল। বাঁকুড়া জেলায় সবার নাম রয়েছে, যারা যারা অ্যাপ্লাই করেছিল সেই পরীক্ষার জন্য প্রত্যেকের নাম রয়েছে। এরা কিন্তু লিখিত পরীক্ষায় পাশ করেছে সেটা নয়, কিন্তু প্রত্যেককেই বলা হয়েছে আপডেট করতে প্রোফাইলটা, এবং সেটা বাধ্যতামূলকভাবে বলা হয়েছে, কারণ হাইকোর্টের একটা নির্দেশ রয়েছে। টোটাল 2097খানা পেজ আছে, তো এতগুলো শেয়ার করা সম্ভব নয়। রয়েছে, বীরভূম জেলাতেও নাম রয়েছে অ্যালফাবেটিক্যাল। তারপর যদি আমরা দেখি বীরভূমটাই চলছে 385 পৃষ্ঠা, কোচবিহার শুরু হয়েছে, তার আগে খুব সম্ভবত বর্ধমান আছে। তো এভাবে যদি আমরা দেখি তাহলে দেখবে যে মুর্শিদাবাদ, যা যা জেলাগুলো আছে একদম অ্যালফাবেটিক্যালি সমস্ত জেলার নাম দেওয়া রয়েছে। এবং দেখো সমস্ত জেলার নাম দেওয়া রয়েছে এবং সংখ্যাটা দেখো 98555, তো 98,555 জনের নাম আছে। এরাই শুধুমাত্র এই প্রক্রিয়াতে অংশগ্রহণ করবে, অন্য করে কেউ নতুন করে কেউ এই প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবে না। ঠিক আছে, লিখিত পরীক্ষা হবে কি না নাকি কি হবে সেটা কিন্তু এখনও বলেনি, কিন্তু বর্তমানে বলা হয়েছে যে প্রোফাইল আপডেট করতে হবে সমস্ত তথ্য দিয়ে। তো তোমরা অবশ্যই কমেন্ট করো কে কোন জেলা থেকে রয়েছো এবং পাচ্ছ কি না খুঁজে সেটাও কমেন্ট করো। যদি না পাও আমি তোমাদেরকে লিঙ্কটা শেয়ার করে দিব, প্রত্যেককে আলাদা হবে, আমি ডেসক্রিপশনে তো দিয়েই দিচ্ছি। কিন্তু আমি চাই যে এই ভিডিওটা তোমরা প্রচুরভাবে শেয়ার করো, যাতে প্রত্যেকে হচ্ছে এই যে তথ্যগুলো, এই যে তথ্যটা সেটা জানতে পারে এবং তারা হচ্ছে এই পদগুলোতে যে কাজটা এখন করতে হচ্ছে আর কি এই মুহূর্তে, সেটা যেন তারা করতে পারে। তো আজকের এইটুকু আপডেট ছিল, তোমাদের সঙ্গে আরও আপডেট শেয়ার করবো। চ্যানেলটাকে তোমরা একটু ফলো করবে, অবশ্যই ওয়েবসাইটটা ফলো করবে। চ্যানেলের থেকে বড় দরকার হচ্ছে ওয়েবসাইটটাকে ফলো করা। ওয়েবসাইটটাকে ফলো করবে, কারণ সেখানে তোমরা official update time to time পেয়ে যাবে। এটা জলপাইগুড়ি জেলা থেকে রয়েছে। দেখো, জলপাইগুড়ি জেলা থেকে যারা অ্যাপ্লাই করেছিল সে সময়ে প্রত্যেকেই, তাদের প্রত্যেকের নাম দেওয়া রয়েছে এখানে। তো ঠিক আছে, তোমরা প্রত্যেকেই যাদের নাম এখানে আছে 98,000 ক্যান্ডিডেটের, হতে পারে এদের মধ্যে অনেকে অন্য চাকরি পেয়ে গিয়েছে, হতে পারে অন্য কাজের সঙ্গে যুক্ত হয়ে গিয়েছে, যারা এটাকে সম্পূর্ণভাবে ভুলে গিয়েছে, তাদেরও খবর দেওয়ার চেষ্টা করো। আবার অনেকেই করতে পারবে না, এটা নিঃসন্দেহে ঠিক, তবুও এটা শেয়ার করে দিও সকলের সঙ্গে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, সেটা হোয়াটসঅ্যাপ হতে পারে, ফেসবুক হতে পারে, মেসেঞ্জার হতে পারে, শেয়ার করে দিও, টেলিগ্রামে শেয়ার করে দিও, যাতে সকলেই এটা জানতে পারে। ধন্যবাদ।